দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে।
পরে পরে এখন
আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকে এখানকার বাজার কেমন গেল। দর্শক আজকে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সোমবার, আমরা সোমবারে রয়েছি। এই মুহূর্তে ধ্রুব তারা বাণিজ্যালয় ওনার ওনার প্রতিষ্ঠানে ওনার যে যে মালগুলো কিনছে সেই মরিচগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ওই ওই পাশে
আমরা দেখছি দর্শক ধ্রুবতারা বাণিজ্যালয় কোয়ালিটি কোয়ালিটি ফুল মরিচ আমরা দেখছি পর্যাপ্ত পরিমাণে মাল কেনা হয়েছে।
না
সোমবার এবং শুক্রবারে হাটটি বসে আমরা দেখছি এখন এগারোটার দিকে, প্রায় দশটা পার হয়ে গেছে এই হাটে। প্রচুর পরিমাণে শুকনো শুকনো মরিচ,
না, ওই ওই মোট সাত হাজার টাকা কইছে, সাত হাজারের মধ্যে ছয় হাজার টাকা সব।
ব্যাপক ব্যাপক আমদানি। দর্শক
এই কি ভাই মন্ত্র ভালো করে বলে দিস.
দর্শক আমরা দেখছি মরিচগুলো যেগুলো ফটকা মরিচ রয়েছে বাছাই করে করা হচ্ছে, বাছাই বা আলাদা যেগুলো সাদা সাদা রয়েছে এগুলো বাছাই করে পরিষ্কার মালটাই দেওয়া হচ্ছে।
এই ফটকা করি না
এগুলো কি করেছেন?
কিছু খারাপ ইয়ে আছে, এগুলো পরিষ্কার করতেছি এবং ভালো করতেছি,
যেগুলো সাদা সাদা আছে মানে ফটকা, স্থানীয় ভাষায় যেগুলো ফটকা বলে, বা এগুলো আলাদা করে পরিষ্কার মালটা দেওয়া হচ্ছে পার্টিদেরকে, ফ্রেশ করা হচ্ছে।
আরো ফ্রেশ করতেছি।
দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে, আমরা শুনবো রবিউল ভাইয়ের কাছে, মেসার্স ধ্রুবতারা বাণিজ্যালয় রয়েছে, ওনার সঙ্গে কথা বলে আমরা জানবো কি অবস্থা আপনার। এলে কি মরিচ কিনছেন আজকে?
এটা ভাই শাখা মরিচ।
সেকা মরিচ, কোয়ালিটি তো অনেক ভালো দেখা যায়, ঠিক আছে,
হ্যাঁ, এটা এক নম্বর শাখা। ওই দু একটা আপনার সাদা ছিল, ওইগুলা বাছাই করার জন্য যেন আরো ফ্রেশ হয়।
বাছাই করে দিচ্ছেন। দর্শক আমরা দেখছি যে যেগুলো দুই একটা রয়েছে এগুলো বাছাই করে দেওয়া হচ্ছে, ওখান থেকে গড় করা হচ্ছে, প্লাস এই যে বাছাই করার জন্য ওনারই লোকজন কাজ করতেছে এখানে। তা আজকে বাজারটা কি গেল ভাই?
আজকে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো মিডিয়ামটা, আর একবার হাই কোয়ালিটি মাথার মরিচটা ছয় হাজার আটশো টাকা।
বাজার তো অনেক কমে গেছে, কমে যাওয়ার কারণটা কি হঠাৎ করে?
বাজার অনেক কমে গেছে, চাহিদা কম ভাই, মোকামে চাহিদা কম, কোনো মোকামে মাল চাচ্ছে না।
আচ্ছা, আর এর এমনি তো বাজার বুঝে আমদানিটা বেশি,
আমদানি অ্যাভেলেবেল, প্রচুর আমদানি, প্রচুর আমদানি।
আমদানিটা কি এই যে কৃষকেরা ধান টান রোপণ করতেছে এই কারণে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ধান ধান লাগাবে টাকা নাই, ওই জন্য মরিচ নিয়ে আসতেছে।
আর এদিকে আপনাদের মোকামক খাচ্ছে কম,
এখন মোকামে চাহিদা কম, এখন আমরা প্রতিদিনের যেহেতু মাল কিনি সেই জন্য অর্ডার থাকলেও কিনা লাগতেছে, না থাকলেও কেনা লাগতেছে।
কিনে লাগতেছে। দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট থেকে। দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে। আচ্ছা হৃদয় ভাই, যদি আপনার মাধ্যমে তো অনেক ভাইয়েরা মাল কিনে নিয়ে গেছে ইতিপূর্বে, নতুন করে কেউ যদি আসে দেওয়া যাবে না?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
দেওয়া যাবে। সিস্টেম কি পার কেজিতে?
কেউ যদি নিজে আসে তাহলে তার কাছে আমরা কেজিতে দুইটা কমিশন নিয়ে তাকে মাল দিয়ে দিব।
হুম,
আমরা
আর যদি কেউ কন্ডিশনে চায়
কন্ডিশনে চাইলে আপনার বস্তা প্রতি এক হাজার টাকা করে অ্যাডভান্স করতে হবে, তাছাড়া আমরা মাল কন্ডিশনে মাল হুম।
আর বাকিটা পৌঁছানোর পর দিবে। পৌঁছানোর পর দিবে, বাকি মালটা পৌঁছানোর পর টাকা দিলে হবে।
হ্যাঁ, আর বাকি টাকাটা পৌঁছানোর পর দেবো।
যে যে ধরনের মরিচ চাইবে
হ্যাঁ, যে যেমন কোয়ালিটি চাইবে, যেমন দামের মধ্যে ওই রকম মাল মিল করে দেওয়া যাবে।
দেওয়া যাবে, দেওয়া যাবে। দর্শক, আমরা শুনছিলাম হৃদয় ভাই অনেক ব্যবসায়ীদেরকে মাল দিচ্ছেন, আপনারা চাইলে আসতে পারেন, ওনার মাধ্যমে অনেকেই মাল কিনে নিয়ে গেছে শুকনোর মরিচ। আমরা বাজারটি জানানোর চেষ্টা করতেছি আপনাদের পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট থেকে। আজকে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ রোজ সোমবার, সোমবার এবং শুক্রবার হাটটি বসে। আর আমরা আজকে সোমবারের বাজারটি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম ফুটকিবাড়ি হাট থেকে। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি আর নিমন্ত্রণ রইল পঞ্চগড়ে আসার জন্য। আসসালামু আলাইকুম।